তিনশো সত্তর টাকা কেজিতে এক কেজি গুড় কিনবেন নাকি তিন কেজি গুড় কিনবেন নয়শো নব্বই টাকায়, সাথে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা হয়তো ভাবতে পারেন আমরা এত কমে দিচ্ছি, এর মানে হয়তো আমাদের গুড় ভেজাল। আমাদের গুড় রিসিভ করার পর ডেলিভারি ম্যানের সামনে বয়াম খুলে খেয়ে দেখবেন, যদি পছন্দ না হয় তাহলে আমাদের পার্সেলটি রিটার্ন করে দিবেন, এতে আপনাদের কুরিয়ার চার্জও দিতে হবে না। আমাদের কাছে পাবেন ফয়েল পাটালি, গোল পাটালি, ঝোলা, দানাদার এবং চকলেট গুড়। এই গুড়গুলোর মধ্যে যে কোনো তিন কেজি অর্ডার করলেই পারছেন মাত্র নয়শো নব্বই টাকা। আমরা একেবারেই গ্রাম পর্যায় থেকে রস সংগ্রহ করে সেই রস জাল দিয়ে নিজস্ব তত্ত্বাবধানে গুড় তৈরি করে সেই গুড়গুলোই কিন্তু আপনাদের নিকট ডেলিভারি করে থাকি। আমাদের নিকট গুড় অর্ডার করতে গেলে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে ইনবক্স করতে হবে। এছাড়াও যদি সরাসরি কল করার মাধ্যমে অর্ডার করতে চান তাহলে zero one seven double four seven one seven two zero nine এই নাম্বারে কল করুন। ভালো খান, সুস্থ থাকুন, সিডকের সাথেই থাকুন।